প্রাথমিক যে মনোনয়ন তালিকাটা প্রকাশ করেছে সেখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছেন ওনাকে আঠারো সালেও মনোনয়ন দিয়েছিলেন এবং আজিজুর রহমান সাহেব এবং তার আপন ছোট ভাই যাকে জামাত ইসলামের প্রার্থী চূড়ান্ত ঘোষণা করেছে অনেক দিন আগে। এ নিয়ে আমার এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং সাধারণ নেতাকর্মীদের মধ্যে একটা বিক্ষোভের সৃষ্টি, বিক্ষোভের মতো হয়েছে আর কি। সাধারণ ভোটাররা খুব অস্থির যে একই বাড়ি থেকে একই পরিবার থেকে দুজনকে মনোনয়ন দেওয়াতে সাধারণ ভোটারদের মধ্যে চরম বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। আমার নেতা জনাব তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার কাছে মনোনয়ন পুনর্বিবেচনার জন্য আকুল আবেদন জানিয়েছি এবং বলেছি আমরা এই কুড়িগ্রাম আটাশ চার আসনটি এখন পর্যন্ত বিএনপিকে মনোনয়ন দিতে বিএনপি ধানের শীষে আমরা জয়যুক্ত করতে পারিনি, কারণ আমাদের ক্যান্ডিডেট নির্বাচনের সময় বরাবরই এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। একানব্বই সালে আমার বাবাকে, আমার বাবা রৌমারী বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় উনি ধানের শীষের মার্কা নিয়ে ভোট করেছিলেন, কিন্তু সে সময় খুব কম ভোটের ব্যবধানে উনি হেরেছিলেন। একানব্বই সালে তাকে মনোনয়ন না দিয়ে এখন যাকে মনোনয়ন দিয়েছে জনাব আজিজুর রহমান সাহেব, তাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং একানব্বই সালে উনি আমার বাবার কাছে হেরে যান। উনি এর আগে জাতীয় পার্টি করতেন, কিন্তু আমার বাবা বিএনপি করতেন। পরবর্তীতে আমার বাবা জাতীয় পার্টি থেকে মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বেশ কয়েকবার। আর আমার চাচাও সংসদ সদস্য ছিলেন, আমার নানাও বিএনপি পলিটিক্সের সাথে ইনভলভ ছিলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একাধিকবার ছিলেন এবং উপজেলা চেয়ারম্যানও ছিলেন। আর ভৌগোলিক কারণে রৌমারী, রাজীবপুর, চিলমারী আমাদের তিন থানায় আমার নির্বাচনী কনস্টিটিউশন এবং এই নির্বাচনী কনস্টিটিউশনের মধ্যে চিলমারির দুটো ইউনিয়নও আমার রৌমারীর সাথেই তাদের যোগাযোগ ব্যবস্থাটা ভালো। তো নদীর ওপার এবং এপার মিলিয়ে তো মনোনয়নটা বরাবরই আমাদের রৌমারী থেকেই হয়ে আসে, কারণ because রৌমারীতে ভোটার সংখ্যা অনেক বেশি, আর একটা ইউনিয়ন আর একটা উপজেলাও ছোট, আর ওদিকে যেহেতু চারটা ইউনিয়ন, এ কারণে ও ওদিক বিবেচনা করে মনোনয়নটা রৌমারী থেকে দিলে ভালো হবে এবং ক্যান্ডিডেট জেতার একটা সম্ভাবনা আছে। তো আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আকুল আবেদন, বিনীত অনুরোধ জানাচ্ছি, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে আঠারো সালে ভোট করেছিল, আঠারো সালে ভোট করার পর থেকে তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি এবং সাধারণ যে যারা আমাদের ভোটার ছিলেন, নির্বাচনের সময় তো অনেক বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে এবং যারা কেন্দ্রে জেল খেটেছেন তার নির্বাচনী ই করতে গিয়ে এজেন্ট যারা জেলে ছিলেন উনি কারোই কোনো খবর নেননি এবং বিগত দিনে আন্দোলন সংগ্রামে আর কোনো কিছুর সাথেই তার কোনো সম্পৃক্ততা বিভিন্ন কারণেই তার ছিল না।
এ কারণে আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আবার অনুরোধ করছি যে আমার মনোনয়নটা পুনর্বিবেচনার মাধ্যমে যাতে আমাকে মনোনয়ন দিলে আমি আসনটি আশা করি ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে উপহার দিতে পারবো। আমি মমতাজ হোসেন লিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পলিটিক্সের সাথে জড়িত ছিলাম। এখন বর্তমানে মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। আমি আটাশ কুড়িগ্রাম চার থেকে মনোনয়ন চাচ্ছি এবং সেই লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। আমার বাবাও সাবেক সংসদ সদস্য ছিলেন। আমাকে যদি মনোনয়ন দেওয়া হয়, আমার এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে দল মত নির্বিশেষে তারা আমাকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করবে, এটা আমার বিশ্বাস এবং এটা আমার এলাকার জনগণরা করবে। আর আমার এলাকাটা যেহেতু নদী ভাঙন কবলিত এলাকা, আমি যদি জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হতে পারি, তো আমার প্রধান লক্ষণ হচ্ছে নদী শাসনের মাধ্যমে নদী ভাঙন প্রতিরোধ করা, রাস্তাঘাট এর উন্নয়ন করা, সার্বিক উন্নয়ন করা এবং আমার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যা কিছু করা দরকার। মোট কথা হচ্ছে একক একটা মডেল উপজেলা হিসাবে, মডেল কনস্টিটিউশন হিসাবে এটাকে এস্টাবলিশ করার জন্য যা কিছু প্রয়োজন আমি সার্বিক ব্যবস্থা করব যদি আমি নির্বাচিত হতে পারি। এবং আমার এলাকার জনগণ খুবই সাধারণ মানুষ, তারা খুবই ভালো, ভালো মনের মানুষ। এখানে টেন্ডারবাজ, দলীয় ভয়ভীতি দেখাবে যারা, এরকম কোনো অন্যায়, টেন্ডারবাজ, চাঁদাবাজ, ধান্দাবাজ, গরুর দালাল এবং যারা থানার দালালি করে, এরকম কারো অস্তিত্ব আমি এখানে থাকতে দিব না। আমার নেতা জনাব তারেক রহমান যেরকম বাংলাদেশ তৈরি করতে চান, আমি চেষ্টা করব আমার এলাকার জনগণের জন্য সেরকম একটা সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।